আরে দেখছিস না মাত্র, হ্যাঁ গেছিলাম যে শেপটা করমু, বাইক কেটে পাবো দিকে অর্ধেকটা শেপ করে ছেড়ে দিল। কিটা করে মানে ব্যবস্থা তো করতে হইব। হ্যাঁ কিরে
কি
কি সেখানে বাইকটা করস?
কে ধর, তুমি কিটা করি?
তোর আব্বার কোথাও নাই, চুল কেটে তো চুল কথা কথা রয়েছে। হ্যাঁ
আমার বাপে কইছিলাম, আমার বাপে রে কাটটা দিলে না,
কিটা কো
কো পারতাম না, আমার কাছে টিয়া নাই না।
তোর আব্বা তো টেয়া নাই, মানে আমি যদি চুল কাটাই দিই কাটবি নি চুল?
হ্যাঁ, তুমি তুমি ফিরিতে কাটাই দিবা?
কাটবি? আমি তো ফ্রি কাটাই দিম তোরে, তো টেয়া লাগতো না, কাটবি নি সেটা কো?
হ্যাঁ।
কাটলে চলা। কি ভাই চুল কাটা দেবো?
হ্যাঁ ভাই, কারণ বসেন।
হ্যাঁ তুমি
কি ও ভাই, এই অবস্থা করি আপনি? আপনি তো দেখা যায় কাড়াল কাইটে রাখছেন, এন্দা হাত ধরে রাখছেন।
আরে ভাই চাইছিলাম ঘরের মধ্যে সারাইলাম, তো পারছি না বুঝিনি, আবার একটা বিয়ার মধ্যে যাবো, তো ভালো করে একবারে শেপটা ভালো করে কইরা ফেসিয়াল মেশিয়াল ভালো করে দেবো। ভালো ফেসিয়াল কি আছে?
ভাই ভালো ফেসিয়াল করতে গেলে দুশো টাকা লাগবে।
দুইশো টাকা?
হ্যাঁ
পাঁচশো লাগলে পাঁচশো দেবো, ভালো করে ফেসিয়াল করবা, ঠিক আছে?
ওকে।
হ্যাঁ ভালো করে করবা।
এ ভাই কত সুন্দর করে ফেসিয়ালটা করতেছি, সাইড আবার নি লড়ে যান গা।
তোমরা মেয়ে একটা সমস্যা বুঝছো, তোমার কচি টাকা পাঁচশো লাগলে পাঁচশো দেবো, ভালো করে ফেসিয়াল করো। তুমি মেয়ে কাম না করে টেহা চিন্তা করো, টেহা চিন্তা করো।
চিন্তা করি কত কত কাস্টমার আছে তো বলে, বলার পরে তো জায়গা মাথায় ঘুরে যায়।
হ্যাঁ হুম না না সবাই এক ফালি নেবো না, ঠিক আছে? আমরা টেহা লই এসে পাঁচশো লাগলে পাঁচশো দেবো, কাম করো।
ওকে ওকে।
এগুলো আমি এই কাপড় দিছিলাম কাইবি তারে।
হুম এ ভাই কাটতে লেছে নো, পুরা ঝুলে যাচ্ছে গা।
কাটছে না, ও কাটছে না,
আরে ভাই পুরে যাচ্ছে, কাটটা ধ্বংস করলেছেন মে।
আপনার স্কিনের সমস্যা,
আমার স্কিনের সমস্যা না না ফেস ওয়াশের সমস্যা ভাই।
আপনার স্কিনের সমস্যা। ও স্কিনটা অনেকদিন পরে তো আপনার লাগাইছি, আপনি মনে কোনো সময় লাগান না এটা,
আরে ভাই আমি প্রতি সপ্তাহে ফেস ওয়াশ করি পাঁচশো টাকা দিয়েছি।
আপনার স্কিনে লাগান না, কারণ নাইলে আপনার এই এত ভালো জিনিস আপনার মুখ সইছে না, তার জন্য ঘুরাইতেছে। এই যে কত সুন্দর দেখছেন নি, আপনার কত সুন্দর করে মাখলাম, কত কিছু মাখলাম, কি একটা পরিষ্কার হইছে দেখছেন।
হ্যাঁ আরে ভাই একটা বিয়ার জমা বুঝেননি, যে সে আর একটু হিরো হিরো না লাগে কেমন লাগে না?
লাগে কিন্তু দেখছেন কত কতটা সুন্দর লাগে আপনার অনেক।
হ্যাঁ আরে ভাই আমি আছে না, আমি প্রত্যেক
আপনি বিয়া যাবেন, আপনি তো বিয়ে, আপনি তো জামা জামাইয়ের ছোট ভাই মনে করবো, বড় ভাই মনে করতো না।
আমি ভাই শোনো, আমি প্রত্যেক সপ্তাহে পাঁচশো টাকা দিয়েছি না এই ফেস ওয়াশ করি বুঝছো। তুমি আমার ফেস ওয়াশ সময় দেওয়া লাগবে, কিন্তু অন্য সময় যেমন ফ্রেশ হয় এরকম ফ্রেশ হয়েছে না ভাই, পাঁচশো টাকা দিয়ে
বেশ হয়েছে, কিন্তু আপনি তো হঠাৎ হঠাৎ করছেন তো এসে হেন আপনার মনে হইতেছে যে কি যে কেমন কেমন জানি কি একটা সেই।
হুম আচ্ছা ভাই ঠিক আছে, তো আমার ফেস ওয়াশ শেষ না?
হ্যাঁ শেষ।
আচ্ছা কাজ করেন, এই এদিকে ইয়ার নিজে হেয়ার চুলটা কাটো, ঠিক আছে? আমি একটু চাটা খাইতেছি, ঠিক আছে? ভালো করে চুলটা কি সুন্দর করে কাটতে দেবো, ঠিক আছে? বসে তুমি লড়াচড়া করো না, হ্যাঁ? সুন্দর বসে দেখো।
বস।
না বাইতে আইসি না, যাইতাম না, ফিরে আইছি। এই এই আমার শিবটা করে দিল স্যার। নাই সময় লাগবো তো তার কত কোন নিষেধ আছে রে।
কি তারে মনা, তোর আব্বা যে কুম্মালা গেল আর ওনার খবর না।
হেই, আগে আমার জায়গা দুটা দাও।
এবার জারি মানুষ কি রে, তোর আব্বা কুম্মালা গেছে, তুই দিয়ে তোর ভাই দিয়ে ওনার নামের কোনো খবর নাই, কই গেছে? আচ্ছা তুমি তুমি এনে বসো, তোমার আব্বা আসবে, বসো ওই পেছনে গিয়ে বসো, টেবিলে ওই জায়গায় বসো বসো। এই বেড়া কি তারে, তোর আব্বা দেখেছে কোন সময় হয়েছে, ওনার দুই ঘন্টা হয়েছে, ওনার নামের কোনো খবর নাই।
এ তুমি কি দেখো, অন্য মা বাইরে আমার আব্বা হয়েছে, এবারে আমারে কই আমার চুল কাইটা দিব, আর এবারে আমার বাপ মানাই দিতাস।
এই কি তা কস এটা? তোর বাপে তুই তোর বয় দেখালো, তুই দিকস তোর বাপ না, এটা তোর বাপ না। আমি কি বাটপার পাল্লা করলাম রে?
হুমিয়া তুমি আরেকবার বারবার আমার বাপ মানাই দাও, হেবারে আমার কই আমার চুল কাইটা দিব, আর তুমি যে হেবারে আমার বাপ, তো আমি এদিকে যাইগা, তুমি এবারে থেকে টিয়া লই আইলে।
হ্যাঁ কি বাটপার পাল্লা করলাম রে? যে সময় ফেস ওয়াশ করছিলাম সেই সময় কইতাছে আমি সপ্তাহ ছবার করি নবার করি, ওখান দি বাটপারে আমারে ইয়া দিয়া ডস দিয়া গেল গা। হ্যাঁ।